চাণক্যের বাণী, বুদ্ধিমান ব্যক্তিরা এই পাঁচটি জায়গায় যান না। আপনি যদি জীবনে কেবল শান্তি, সাফল্য এবং অর্থ চান, তবে কিছু জিনিস আপনাকে নিশ্চিতভাবে এড়িয়ে চলতে হবে। আপনার কি মনে হয়, জীবনে ভুল কাজ না করাই সাফল্যের মূল মন্ত্র? আসলে না। চাণক্য বলেছেন, বুদ্ধিমান মানুষেরা এমন কিছু স্থান, এমন কিছু পরিস্থিতি জীবনে তৈরি হওয়ার আগেই এড়িয়ে চলেন। জীবনে বড় ভুলগুলো কোথায় হচ্ছে, তা যদি আপনি চিহ্নিত করতে না পারেন, তবে সব পরিশ্রম বৃথা। আজকের এই দশ মিনিটের আলোচনায় আমরা সেই পাঁচটি স্থানের কথা জানব, যেখানে জ্ঞানীরা ভুলেও পা রাখেন না। কারণ এই জায়গাগুলো আপনার জীবন থেকে লক্ষ্মী, শান্তি এবং আত্মমর্যাদা, এই তিনটি জিনিস কেড়ে নেয়। দেখুন, আপনি কি অজান্তেই এই পাঁচটি ভুলের কোনোটির শিকার। মূল আলোচনা। এক, যেখানে জীবনধারণের সুযোগ নেই বা আয়ের উৎস দুর্লভ। খালি হাত, ক্ষুধার্ত মুখ এবং শেষে একটি শক্তিশালী কর্মক্ষেত্র বা অর্থের প্রতীক। চাণক্য বলেছেন, যেখানে জীবিকার সুযোগ নেই, সেখানে বেশিদিন থাকা উচিত নয়। এর অর্থ শুধু অর্থ উপার্জন নয়, বরং নিজের দক্ষতা ও শ্রমের সঠিক মূল্য পাওয়া। একটি বুদ্ধিমান ব্যক্তি কখনই সেই স্থানে থাকবেন না, যেখানে তাঁর প্রতিভা অবমূল্যায়িত হয় এবং কঠোর পরিশ্রমের পরও দারিদ্র্য দূর হয় না। কেন এড়ানো উচিত? অর্থ ছাড়া ধর্মকর্ম বা ব্যক্তিগত বিকাশের কোনো কিছুই সম্ভব নয়। একটি শিশু যদি শিক্ষা না পায়, একজন শিল্পী যদি তাঁর সৃষ্টির মূল্য না পায়, তবে সমাজ স্থবির হয়ে পড়ে। তাই বুদ্ধিমানরা সবসময় এমন জায়গায় বিনিয়োগ করেন যেখানে অর্থনৈতিক বৃদ্ধি নিশ্চিত। যদি আপনার বর্তমান স্থান আপনার কেরিয়ারকে নষ্ট করে দেয়, তবে স্থান পরিবর্তন করুন। এটাই চাণক্য নীতি। দুই, যেখানে শাসক, প্রশাসন বা আইন নিষ্ঠুর এবং অত্যাচারী। নিপীড়ন, ভয় এবং শেষে আইনের বইয়ের উপর জোর। চাণক্য মনে করতেন, জীবনধারণের জন্য খাদ্য যেমন প্রয়োজন, তেমনই প্রয়োজন নির্ভীকতা। যে স্থানের শাসক স্বেচ্ছাচারী, নিষ্ঠুর বা দুর্নীতিগ্রস্ত, সেখানে আপনার সম্পত্তি এবং জীবন দুটোই ঝুঁকিপূর্ণ। কেন এড়ানো উচিত? অত্যাচারী শাসনে সাধারণ মানুষের কোনো স্বাধীনতা থাকে না। সেখানে ন্যায্য বিচার আশা করা বাতুলতা। বুদ্ধিমান ব্যক্তিরা জানেন, একবার স্বাধীনতা হারালে তা ফিরে পাওয়া খুব কঠিন। তাই তাঁরা প্রথমে এমন সমাজ বা প্রশাসনকে পরিবর্তন করার চেষ্টা করেন। যদি পরিবর্তন সম্ভব না হয়, তবে সেই স্থান ছেড়ে চলে যান। মনে রাখবেন, শাসকের কাজ প্রজা পালন করা, শোষণ করা নয়। তিন, তিন, যেখানে কোনো ডাক্তার, বিদ্বান বা জ্ঞানী মানুষ নেই। এটি চাণক্যের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্থান। তিনি বিশ্বাস করতেন, একটি সমাজে স্বাস্থ্য এবং জ্ঞান, এই দুটির অভাব হলে সেই সমাজ অন্ধকারের দিকে চলে যায়। যদি আপনি অসুস্থ হন, তবে ভালো চিকিৎসার প্রয়োজন। আর যদি জ্ঞান অর্জন করতে চান, তবে শিক্ষকের প্রয়োজন। কেন এড়ানো উচিত? স্বাস্থ্যই সম্পদ। অসুস্থ শরীর নিয়ে আপনি কোনো কাজেই মনোযোগ দিতে পারবেন না। একইভাবে জ্ঞান হল জীবনের সবচেয়ে বড় শক্তি। যদি আপনার আশেপাশে কোনো পণ্ডিত বা বিদ্বান ব্যক্তি না থাকেন, তবে আপনি ভুল পথ থেকে শেখার সুযোগ পাবেন না। ভুল উপদেশদাতারা আপনার জ্ঞানকে ধ্বংস করে দেবে। তাই বুদ্ধিমানরা সবসময় জ্ঞানী মানুষের সান্নিধ্যে থাকতে পছন্দ করেন। চার, যেখানে মানুষের মধ্যে প্রেম, ঐক্য বা সহযোগিতা নেই। এই নীতিটি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। চাণক্য বলেছেন, যে সমাজে মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল নয়, সেখানে বুদ্ধিমানের থাকা উচিত নয়। যেখানে মানুষ শুধু স্বার্থের জন্য কাজ করে, যেখানে সম্পর্কের মধ্যে কলহ এবং বিদ্বেষ ছাড়া আর কিছুই নেই, সেই স্থানে থাকা মানসিক স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। কেন এড়ানো উচিত? মানুষ সামাজিক প্রাণী। আপনার চারপাশে যদি নেতিবাচকতা বা হিংসা থাকে, তবে তা আপনার মনেও প্রবেশ করবে। এটি আপনার মনকে বিষাক্ত করে তুলবে এবং আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। বুদ্ধিমানরা সবসময় এমন একটি পরিবেশ খোঁজেন যেখানে পারস্পরিক সম্মান, সহযোগিতা এবং সহানুভূতি রয়েছে। এই ধরনের পরিবেশে তাঁরা তাদের কাজে বেশি মনোযোগ দিতে পারেন। পাঁচ, যেখানে সম্মান ও আত্মমর্যাদার অভাব। এটি চাণক্যের বাইরের। তিনি বলেছেন, যদি কেউ আপনাকে সম্মান না করে, তবে কোটি টাকার প্রলোভনেও সেই স্থানে থাকবেন না। সম্মান হল মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। কেন এড়ানো উচিত? যেখানে আপনাকে প্রতিনিয়ত অপমান করা হয় বা আপনার কাজের মূল্য দেওয়া হয় না, সেখানে আপনার আত্মবিশ্বাস ভেঙে যায়। আপনার প্রতিভা থাকা সত্ত্বেও আপনি নিজের উপর ভরসা করতে পারেন না। একজন বুদ্ধিমান ব্যক্তি জানেন যে আত্মমর্যাদা ক্ষুণ্ণ হলে তাঁর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমে যায়। তাই সম্মানহীন স্থান বা সম্পর্ক, যত লাভজনকই হোক না কেন, তা ত্যাগ করাই শ্রেয়। সেকশন তিন, উপসংহার এবং কল টু অ্যাকশন। এই পাঁচটি নীতি কেবল স্থান পরিবর্তনের কথা বলে না, বরং জীবনযাত্রার মান পরিবর্তনের কথা বলে। এই পাঁচটি বিষয় যদি আপনার জীবনে সমস্যা তৈরি করে, তবে আজই ব্যবস্থা নিন। কারণ বুদ্ধিমান ব্যক্তিরা ভবিষ্যতের বিপদ আসার আগেই তা এড়িয়ে চলেন। এই পাঁচটি নীতির মধ্যে আপনি কোন নীতিটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।